চলতি বছরের প্রথম ৬ মাসে নিজ বাড়িতে নিঃসঙ্গ অবস্থায় মারা গেছেন জাপানের প্রায় ৪০ হাজার মানুষ। আর এর মধ্যে প্রায় ৪ হাজার মানুষকে মৃত্যুর এক মাসের বেশি সময় পর উদ্ধার করা হয়েছে। তাদের ৭০ শতাংশের বয়স ৬৫ বছর বা তার বেশি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাতিসংঘের তথ্য মতে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রবীণদের দেশ জাপান। দেশটির তরুণ তরুণীদের দেরিতে বিয়ে করার প্রবণতার পাশাপাশি সন্তান না নেওয়ার সিদ্ধান্তে বাড়ছে প্রবীণ জনগোষ্ঠীর সংখ্যা। প্রবীণদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নানামুখী সংকটের মুখে পড়েছে দেশটি। এর মধ্যে ভয়াবহ আকার ধারণ করেছে একাকী মৃত্যুর হার। চলতি বছরের প্রথম ৬ মাসে নিজ বাড়িতে একাকী মারা গেছেন জাপানের প্রায় ৪০,০০০ মানুষ। দেশটির পুলিশের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। প্রতিবেদনের তথ্য অনুযায়ী একাকী জীবনযাপন করা প্রায় ৪০,০০০ মানুষকে মৃত অবস্থায় নিজ বাড়িতে পাওয়া গেছে। এর মধ্যে প্রায় ৪,০০০ মরদেহ মিলেছে মৃত্যুর এক মাসেরও বেশি সময় পরে, আর শতাধিক মরদেহ পাওয়া গেছে অন্তত এক বছর পর। আর যেসব মরদেহ খুঁজে পাওয়া যায়নি সেগুলো অনুসন্ধানে সরকারের সাথে কাজ করছে পুলিশ। একাকী মৃত্যুবরণকারীদের মধ্যে ৭০% বয়স ৬৫ বছর বা তার বেশি। এদের মধ্যে ৭,০০০-এর বেশির বয়স ৮৫ বছর বা তার বেশি। এছাড়া প্রায় ৬,০০০-এর বয়স ৭৫ থেকে ৭০ বছর। National Institute of Population and Social Security রিসার্চের এক প্রতিবেদন অনুযায়ী আগামী ২০৫০ সালের মধ্যে জাপানে ১,০৮,০০,০০০ মানুষ একা বসবাস করবেন, যা দেশটির মোট পরিবারের ২০.৬%। দেশটির প্রতি ৫টি পরিবারের মধ্যে একজন বয়স্ক ব্যক্তিকে একাকী জীবন কাটাতে হবে। মাসুম রাব্বি, চ্যানেল 24।